আমরা যে যে ধর্মে থাকি না কেন, আমাদের সর্ব অবস্থায় আমাদের অন এভারেজ জেনারেল পড়াশোনার পাশাপাশি আমরা যখন ধর্মীয় নিয়ে যখন ধর্মীয় শিক্ষা যখন নিজের মাঝে অনুভব করব, ইনশাআল্লাহ will become successful in our life. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকতুলু আনফুসাকুম। Tanvir's English Care কর্তৃক আয়োজিত আজকে দুই হাজার চব্বিশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় চান্সপ্রাপ্ত এবং মেডিকেল চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ ও সম্মানিত ছাত্রবৃন্দ, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং জ্ঞাপন জানাচ্ছি। আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা সকলেই সফল হতে চাই জীবনে। আমি তিনটা বিষয়কে সামনে রেখে কথা বলবো। একটা মানুষ যদি জীবনে সুখী হতে চায়, সে যদি তিনটা জিনিস তার সামনে রাখে, I think he will become successful in his life. তার মধ্যে একটা হচ্ছে কি ডিজায়ার। আমরা যখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যখন আমরা পৌঁছাতে চাই, সেটার জন্য আমাদের প্রয়োজন প্রবল ইচ্ছা। আমরা সকলেই সক্রেটিস সম্পর্কে আমরা জানি। সক্রেটিসকে যখন তার একজন ছাত্র জিজ্ঞেস করেছিল যে sir how to become successful, তখন সক্রেটিস বলেছিল তুমি যদি জীবনে সাকসেস হতে চাও তাহলে তোমার প্রয়োজন ডিজায়ার। বলছে স্যার সেটা কীভাবে সম্ভব? তখন স্যার তাকে ধরে একটা নদীর পাড়ে নিয়ে গিয়েছিল এবং গলা অবধি তাকে পানিতে ডুবালো। ডুবার পরে তার মাথা চেপে ধরে পানির মধ্যে দীর্ঘক্ষণ ধরে চেপে ধরলো। সে সর্বস্ব চেষ্টা করলো যে পানি থেকে বাঁচার জন্য। একটা পর্যায়ে যখন তার মাথা যখন সক্রেটিস ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে তখন সে হাঁপাচ্ছিল, sir you are attempt to murder, sir আপনি কি আমাকে হত্যা করতে যাচ্ছিলেন? তখন সক্রেটিস বলেছিল I was learning, I was teaching you one thing, যে আমি তোমাকে একটা জিনিস শেখাতে চাই। আচ্ছা বলো তো, যখন আমি তোমাকে পানির ভিতর যখন আমি চেপে ধরেছিলাম সেই মুহূর্তে তুমি কী চেয়েছিলে? বলেছে স্যার বাঁচার জন্য যেটুকু অক্সিজেন প্রয়োজন আমি সেই অক্সিজেনটা চেয়েছিলাম। বলছে সেই মুহূর্তে কি তোমার কোনো বাবা কিংবা মা কিংবা কোনো টিচার কিংবা তোমার কোনো ফ্রেন্ডের কথা মনে পড়েনি? বলেছিল না। বলেছে যে সেই মুহূর্তে তোমার বাঁচার জন্য যেটুকু তোমার অক্সিজেন প্রয়োজন ছিল, যেটাকে তুমি ডিজায়ার মনে করেছো, তুমি যদি তোমার জীবনে যদি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য সেই ডিজায়ারটা তোমার ভিতরে যদি তুমি অর্জন করতে পারো, then you will become successful. আমরা জীবনে এমন অনেক মানুষের জীবনী পড়েছি, তার মধ্যে আমরা উইলিয়াম উইলমা রডলফি, তিনি একজন একটা অ্যাক্সিডেন্টের কারণে তার পা হারিয়ে ফেলে। ডক্টর তাকে বলেছিল you can't walk again, কিন্তু তার মা বলেছিল you will walk again. Doctor বলেছিল তুমি কখনো হাঁটতে পারবে না, কিন্তু মা বলেছিল মা তুমি বিশ্বাস রাখো, স্রষ্টার প্রতি বিশ্বাস রাখো, তুমি অবশ্যই অবশ্যই হাঁটবে।
কিন্তু দিন শেষে আমরা দেখি সেই মেয়ে তিন তিনবার অলিম্পিয়াড চ্যাম্পিয়ন হয়েছে, তার নাম ছিল উইলমা রডলফি। তাহলে জীবনে যদি আমাদের ডিজায়ার, যদি ইচ্ছা আকাঙ্ক্ষা যদি প্রবল থাকে, প্রত্যেক অসম্ভবকে সম্ভব করা আমাদের জন্য সম্ভব। আরেকটা বিষয় যেটা আমাদের মোটিভেশন যেটা আমরা বলি, বর্তমান সময়ে যেটা আমাদের প্যারেন্টের মধ্যে আমি বেশি দেখতে পাই, আমি যেহেতু একটা মসজিদের খতিব আর পাশাপাশি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সে পড়ছি অনার্স ফোর্থ ইয়ারে, তো সেই সুবাদে আমার কাছে কিছু কেস আসে যে বিশেষ করে এসএসসি এইচএসসি যখন রেজাল্ট আসে তখন অনেক ছেলে মেয়েরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া এক্সপেকটেশন মানে আমার যে এক্সপেকটেশন ছিল রেজাল্ট সে পরিমাণ হয় নাই। তখন মারা বলে তোমার পিছনে যে টাকা আমি খরচ করেছি সে টাকা ব্যাক দাও। মারা বলে, যদি কোনো মা যদি তার ছেলে কিংবা মেয়েকে যদি এই কথা যদি বলে, কারণ আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন হয়েছে ছেলে যদি এ প্লাস কিংবা জিপিএ ফাইভ না পেলে তাহলে সে কখনো সফল হবে না। আমরা সকলেই আইনস্টাইন সম্পর্কে আমরা জানি। আইনস্টাইন যখন ছোটোবেলায় তার একটু মানসিক সমস্যা ছিল, আট বছর বয়সে যখন সে স্কুলে যায় তখন সেই স্কুল স্কুলের প্রিন্সিপাল তার হাতে একটা লেটার ধরিয়ে দেয়, বলেছিল যে এটা তুমি তোমার মাকে দিবে। তো সেই লেটারে লেখা ছিল একরকম, কিন্তু তার মা তার ছেলের সামনে অনুপ্রেরণার জন্য সেটাকে পাঠ করেছে একটু ডিফারেন্টভাবে। সেটা ছিল এমন যে আপনার ছেলে ভবিষ্যতে একজন বিজ্ঞানী হবে এবং তার যে এত মেধা, এত প্রখর মেধা, তাকে পড়ানোর জন্য আমাদের স্কুলে এলিজিবল কোনো টিচার নেই, সুতরাং you take care yourself in your home, যে আপনি আপনার সন্তানটাকে ঘরের মধ্যে পরিচর্যা করুন। এই চিঠি পড়ার পরে তখন তার মা খুব কান্না করেছিল, কিন্তু ছেলেকে বুঝতে দেয় নাই যে আসলে যে আমার ছেলে আনএবল। তখন সেই চিরকুটটা তিনি আলমিরার মধ্যে রেখে দেন। তার কিছুদিন পর যখন আইনস্টাইন যখন বড় একজন বিজ্ঞানী হন, তখন তিনি যখন তার স্থান যখন পরিবর্তন করবে, পরিবর্তন করার পরে সেই আলমিরার মধ্যে সেই চিরকুটটা পেল, সাদা একটা পেজে একটা মোড়ানো সেই কুটটা যখন পেল, সেখানে লেখা ছিল আপনার ছেলেটা হচ্ছে কি মানসিক বুদ্ধি প্রতিবন্ধী, আপনার ছেলেকে আমরা আমাদের স্কুলে পড়ানোর জন্য এমন কোনো শিক্ষক নেই, সুতরাং আমি চাই না আমাদের এই স্কুলের পরিবেশটা নষ্ট করুক, সুতরাং আপনি আপনার ছেলেকে আপনার ঘরের মধ্যে পড়ান। এই কথা তিনি পড়ার পরে এত বেশি কান্না করেছিলেন এবং সেদিন বলেছিলেন যদি সেই মুহূর্তে যদি আমার মা যদি আমাকে যদি এই চিরকুটের বিপরীতমুখী যে ওয়ার্ডগুলো আমাকে বলেছিল সেই কথা যদি না বলতেন তাহলে আমি কখনো আইনস্টাইন হতাম না। তাহলে এই ক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন, প্রত্যেকটা প্যারেন্টিংয়ের জন্য যেটা প্রয়োজন, যে আপনার ছেলে মেয়েদের জীবন সফলতা নির্ভর করে না জিপিএ ফাইভ কিংবা অ্যাপ্লাসের উপর। আপনি তাকে অনুপ্রেরণা দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ছেলে একদিন অনেক বড় সম্মানিত হবে। তিন নাম্বার যেটা আমাদের বর্তমান সময়ের সবচেয়ে বড় যেটা ট্রেন্ড, সেটা হচ্ছে কি সুসাইড। কোনো কিছু হলে আমরা সুসাইড করে ফেলি।
আমরা বর্তমান অনেক দেশের মধ্যে এই সুসাইডটা কিন্তু আইনগতভাবে বৈধতা দিয়েছে, তন্মধ্যে সুইজারল্যান্ড। আমরা সুইজারল্যান্ডের মধ্যে ক্যাপসুলের মতো একটা সার্ক সার্ক নামক একটা সুসাইড একটা বক্স তারা আবিষ্কার করেছে। সেই আবিষ্কারের নাম হচ্ছে কি ডক্টর ফিলিপস। সেখানে যখন সুইজারল্যান্ডের কোনো নাগরিক তার যখন বড় রোগে আক্রান্ত হোক বা সে যখন ডিপ্রেশনের মধ্যে চলে যায়, যখন তার মনে হবে যে না আমার বাঁচতে ইচ্ছা করছে না, তখন তাদের সাথে যোগাযোগ করবে, তারা সেই সার্কটা তার বাসায় নিয়ে যাবে। মাত্র এক থেকে দেড় মিনিটের মাথার মধ্যে, এক থেকে দেড় মিনিটের মাধ্যমে তার সেখানে সুসাইডের মাধ্যমে তার মৃত্যু হয়। মৃত্যুটা কীভাবে করে? সেখানে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের মাত্রা যখন কমিয়ে দেয় তখন সেই ব্যক্তি মুহূর্তের মধ্যে মারা যায়। তো এরকম আমাদের বাংলাদেশের মধ্যে প্রতিদিন দৈনিক আঠাশ থেকে পঁয়ত্রিশ জন লোক, ছেলে মেয়ে আমরা সুসাইডের শিকার হই। এবং বর্তমান বিশ্বে যদি আমরা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে দেখি, বাংলাদেশ দশমতম স্থানের মধ্যে আছে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা তথ্য অনুযায়ী প্রতিদিন গোটা বিশ্বের মধ্যে ছয় লক্ষ শিশু জন্মগ্রহণ করে, কিন্তু সাত থেকে আট লক্ষ মানুষ প্রতিদিন কি করে? সুসাইড করে। অথচ এই সুসাইড সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের জীবনটাকে নষ্ট করো না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? তোমাদের কি এই কথা মনে নেই যে একদিন অবশ্যই অবশ্যই আমার কাছে তোমার ফিরে আসতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমাদের জীবনে কি এমন কোনো সময় অতিবাহিত হয় নাই যে সময়ে তোমাদেরকে বর্ণনা দেওয়ার মতো তুমি কিছুই ছিলে না? তুমি তো একটা সময় বীর্য রূপে ছিলে, আমি তোমাদেরকে সেখান থেকে পরিপূর্ণতা দিয়েছি। এই জীবন আমার, আমি তো তোমাকে এটা আমানত হিসাবে দিয়েছি। তোমার তো এই জীবন অহেতুকভাবে নষ্ট করার সেই রাস্তা তুমি নাই। তুমি প্রেমে চেকা খেয়েছো, তুমি তোমার লাইফটা কেন নিবে? তোমার লাইফ তো তো এত তুঙ্গ বিষয় না যে তুমি মুহূর্তের মধ্যে তোমার লাইফ শেষ করে দিবে। আমরা সকলে জানি ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার উনিশ সালে ফারাজ নামক একজন ব্যক্তি প্রেমে ছেঁকা খাওয়ার কারণে তার জীবনটাকে সে নষ্ট করে দিয়েছে। জীবনটাকে এত ছোট। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনিক যে নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুক। সর্বশেষ স্ট্যানলি হল নামে একজন ব্যক্তি আছে, মধ্যযুগের সময়, সেই সময়ে যত পাঠ্য কারিকুলাম ছিল তাদেরকে ধর্মীয় শিক্ষা ব্যবস্থাকে তারা উঠে নিয়েছিল। তার তিরিশ বছরের পরে মধ্যযুগী ইউরোপের মধ্যে এমন এক পরিস্থিতি শিকার হয়েছে, আট থেকে দশ বছর, তা প্রায় সেভেন্টিন থেকে টোয়েন্টি ফোর ইয়ার্স এইজের এই ছেলেমেয়েরা তারা বিভিন্ন সময় ড্রাগে এডিক্টেড হচ্ছে, তারা বিভিন্ন অপকর্মের মধ্যে লিপ্ত হচ্ছে। সে স্ট্যানলি হল তখন তাদের মধ্যে একটা জরিপ চালালো, কেন তারা এই অবৈধ কর্মের মধ্যে লিপ্ত হচ্ছে। সর্বশেষ দেখতে পেল যে তাদের মাঝে মোরাল এডুকেশনের যথেষ্ট অভাব। তো সেই সময় তিনি একটা কথা বলেছিলেন, if you teach your offspring three R, that is arithmetic, reading and writing, And leave the fourth R, that is religion, and will get the fifth R, that is rascality. আপনি যদি আপনার ছেলেদের মেয়েকে যদি অঙ্ক শিক্ষা দেন, পড়াশোনা করান, লেখান, কিন্তু আপনি আপনার সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দেন নাই, সর্বশেষ আপনার সন্তানদেরকে আপনি একটা জিনিস আশা করবেন, সেটি হলো বর্বরতা, সেটি হলো বর্বরতা। আমরা যে যে ধর্মেই থাকি না কেন, আমাদের সর্ব অবস্থায় আমাদের অন এভারেজ জেনারেল পড়াশোনার পাশাপাশি আমরা যখন ধর্মীয় নিয়ে যখন ধর্মীয় শিক্ষা যখন নিজের মাঝে অনুভব করব, ইনশাআল্লাহ will become successful in our life. And সর্বশেষ আমি আমার শ্রদ্ধেয় স্যার তানভীর স্যারকে আমি ধন্যবাদ জানাই যে স্যার আমাদের একটা সুযোগ, একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। এবং আমি সর্বশেষ এটাও বলতে পারি, আমার জীবনে যত ইন্সপিরেশনাল টিচার আছে তার মধ্যে Tanvir sir one of the best. ধন্যবাদ অ্যান্ড that's for thanks.